অনেক বছর আগে এক সত্যনিষ্ঠ নবী ছিলেন হজরত ইব্রাহিম আলাইহিস সালাম। তিনি মূর্তি ভাঙলেন, কারণ তিনি জানতেন সত্যিকার ইলাহ একমাত্র আল্লাহ। রাজা নমরুদ রেগে আগুন হয়ে গেল। বলল, ওকে আগুনে নিক্ষেপ করো, যেন সবাই দেখে কে বড়, আমি না তার আল্লাহ। বিশাল অগ্নিকুণ্ড তৈরি হল। চারপাশে মানুষ জড়ো, আগুনের তাপে পাখি পর্যন্ত উড়তে পারছে না। তাকে বেখেশি গুলতিতে রেখে ছুঁড়ে ফেলা হল আগুনে। কিন্তু তখনই আল্লাহর আদেশ আসল, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও শান্তিময় হয়ে যাও। সূরা আল আম্বিয়া। আগুন জ্বলল, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামেন অটুট। না পড়ল তার চুল, না পড়ল কাপড়। মানুষ থ মেরে চেয়ে রইল। নমরুদের অহংকার পুড়ে ছাই হয়ে গেল।